কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেতে খেতে গভীর খালে পড়ল যাত্রী বোঝাই গাড়ি। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু ও গুরুতর আহত বহু যাত্রী। ভয়াবহ এই দুর্ঘটনায় 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তবে কোথায়, কখন, কিভাবে ঘটল মর্মান্তিক এই পথ দুর্ঘটনা, দুর্ঘটনার ফলে কতজন আহত ও কতজন নিহত হয়েছেন, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে তাদের, জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরপ্রদেশে মর্মান্তিক পথ দুর্ঘটনা। গোন্ডার মন্দিরে পুজো দিতে যাওয়ার পথে যাত্রী বোঝাই বোলেরো গাড়ি সরযূ খালে পড়ে কমপক্ষে 11 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে 3 শিশুও রয়েছে। গুরুতর আহত হয়েছেন আরও 4 জন। পুলিশ সূত্রের খবর, ইটিয়াথোক থানা এলাকা দিয়ে যাওয়ার সময়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে পুণ্যার্থী বোঝাই ওই গাড়িটি। সোজা গিয়ে সেটি পড়ে একটি খালে। তারপরই পাল্টি খেয়ে খালের জলে পুরো ডুবে যায় যাত্রী বোঝাই গাড়িটি। বৃষ্টির কারণে জল বেড়েছিল খালে, ফলে বেরিয়ে আসতে পারেননি ডুবে যাওয়া যাত্রীরা। বোলেরো গাড়িতে মোট 15 জন যাত্রী ছিলেন বলে খবর। তার মধ্যে ঘটনাস্থলে মৃত্যু হয় 11 জনের, বাকিরা সকলেই গুরুতর আহত। তাদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অনেকেরই অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। পুলিশ জানিয়েছে, পুণ্যার্থীরা পৃথ্বীনাথ মন্দিরে প্রার্থনার জন্য যাচ্ছিলেন, পথে এই দুর্ঘটনা ঘটেছে। জানা গেছে, নিহতদের মধ্যে 6 জন মহিলা, 2 জন পুরুষ এবং 3 শিশু রয়েছে। নিহতদের অধিকাংশই একই পরিবারের বলে খবর। রবিবার বিকট শব্দ শুনেই স্থানীয়রা ছুটে আসেন। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং উদ্ধারকারী দল। গাড়ি থেকে যাত্রীদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে দুর্ঘটনার মামলা দায়ের করে তদন্ত শুরু করা হয়েছে। চালক কিভাবে নিয়ন্ত্রণ হারালেন তাও খতিয়ে দেখছে পুলিশ। গাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন নাকি বেপরোয়া গতিতে গাড়িটি চালাচ্ছিলেন তাও তদন্ত করছেন তারা। পুলিশের প্রাথমিক অনুমান, উত্তরপ্রদেশে কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি চলছে, তার ফলে রাস্তার অবস্থা খারাপ। কোনো কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে খালে পড়ে যায়। অন্যদিকে দুর্ঘটনার খবর পেয়ে শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মৃতদের পরিবারের প্রতি আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ লিখেছেন, গোন্ডা জেলায় মর্মান্তিক দুর্ঘটনায় এতজনের প্রাণহানি অত্যন্ত বেদনাদায়ক। মৃতদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। মৃতদের পরিবার পিছু 5 লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছি। পাশাপাশি আহতদের যথাযথ চিকিৎসার জন্য উপযুক্ত হাসপাতালে ভর্তি করার নির্দেশ দেওয়া হয়েছে আধিকারিকদের।